গাইস, আমি আবার নিয়ে চলে এলাম বোলপুর যাওয়ার পার্ট টু নিয়ে। তো এবার আমি বোলপুর পৌঁছে গেছি। আমরা রামশ্যাম রিসর্টে উঠেছি। আমার বাবা রুমের জন্য ও কথা বলছে, আমরা কিন্তু পেছন দিকটা করে উঠেছিলাম। সামনেই একটা ছোটদের জন্য আর বড়দের জন্য আলাদা সুইমিং পুল আছে। ছোটদের সুইমিং পুলটাতে স্লিপ আছে, অনেক কিছু আছে। আমার মনে হচ্ছিল কখন গিয়ে ছোটদের সুইমিং পুলটাতে ঝাঁপ দিয়ে দেব। আর তখন একটু হাওয়াও দিচ্ছিল, দারুণ, কিন্তু আমার মজা লাগছিল। কিন্তু আমার ইচ্ছা করছিল যে সুইমিং পুলে ঝাঁপ দেওয়ার, তাও আমি দিতে পারলাম না, যা ঠান্ডা। সিঁড়ির পাশেই কিন্তু একটা লিফট আছে, আমরা লিফটে করে কিন্তু ওপরে উঠবো। আমরা তিনতলায় নিয়েছি, রুম নাম্বার তিনশো ছয়। আমরা কিন্তু রুম ট্যুরটা করে নিচ্ছি। এইটা হচ্ছে সুটকেস রাখার জায়গা। এখানে একটা দুটো চেয়ার আর এখানে সুন্দর একটা নরম খাট, এখানে টিভিও আছে। আর বাবা আমাকে দোলনায় বসানোর চেষ্টা করছে। এখানে দুটো চেয়ারও আছে বাইরের দৃশ্য দেখার জন্য। খুব সুন্দর দৃশ্যটা, সবুজ সবুজ এত ঘাসপালা, মন ভরে গেল দেখতে। আর এখানে সুইমিং পুলটার ভিউ কিন্তু অনেক ভালো। এই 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 চাপ পড়ে গেলাম, দূর দোলায় বসতেই পারছি না, কি করব বলো। এবার অনেক দেরি হয়ে গেছে আসতে, তার জন্য আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এখানে আবার বাথরুমে ফ্যানও রয়েছে। বাথরুমটা কিন্তু অনেক পরিষ্কার, আর বেসিংও রয়েছে, একটা বড় দেখে আয়নাও রয়েছে। এবার অনেক দুপুর হয়ে গেছিল আর খুব জোরে খিদেও পেয়ে গেছিল। এবার আমরা লাঞ্চ করতে চলে যাচ্ছি। তো আমি এখন ডান্স করে নিচ্ছি যাতে আমার তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, কারণ ডান্স করলে আমার খিদে পেয়ে যায় সব সময়। তো এবার আমি চলে যাচ্ছি। অনেক ভিড় ছিল হোটেলে। এখানে আসলে যদি বোলপুরে আসো তাহলে কিন্তু এই রিসর্টে অবশ্যই ওঠো। এখানে কিন্তু ওখানকারই রিসর্টটার ঘি খুব বিখ্যাত, খুব ভালো খেতে ঘিটা। আমরা একটা বাস্কও এনেছি।
খুব ভালো খেতে। আমি নিয়েছিলাম চিকেন শুক্তো, অনেক কিছু নিয়েছিলাম, আর ভেজ আইটেম নিয়েছিলাম, আর মা কিছু সাইড ডিশ চিকেন ফিশ নিয়েছিল। আর আমি একটা বিনা দেখেছিলাম, কিন্তু কি করব, অনেক দাম হওয়ায় নিতে পারিনি, অনেক দাম বলছিল। দিয়ে আমরা রেখে দিলাম সেটা, দিয়ে কিছু না কিনে চলে আসছিলাম। আমি অনেক গানের জিনিসগুলো বানা বাজাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর কিন্তু সোনাঝুরি হাট খুবই ভিড় ছিল, আমি অতটাও আশা করিনি। তা তখন তো বসন্তকাল ছিল না, তার জন্য আমি আবার সোনাঝুরি হাট থেকে সুইমিং পুলে নেমে গেছি, তাও পা ডোবাতে। ও বাবা, জানি না প্যান্টটা কখন ভিজে গেছে, কি করবো, প্যান্ট ভিজে গেছে তাহলে কি করব, তোমরাই গেস করো। আবার আমি কিন্তু সুইমিং পুলে নাচতে নেমে গেলাম, আবার বসে পড়লাম, এরকম করেই মজা করছিলাম। পা ডোবাচ্ছিলাম, সেখানকার গার্ডটা বললো যে না, ওরকম জামা পরে নামা যাবে না, শুধু প্যান্ট ভেজাতে পারলে ভেজাবে। দিয়ে আমি তাও সুইমিং পুলে নাচ করতে শুরু করে দিয়েছি। দিয়ে রাত হয়ে গেল। রাতের ভিউটা কিন্তু খুব ভালো। ওখানে লেখা আছে I love Ramshyam. Swimming পুলটা কিন্তু দারুণ দেখতে। সুইমিং পুলের নিচেরটা কিন্তু দেখা যাচ্ছে, পুরো নিচের মাটিটা। অন্য সুইমিং পুলে সেটা দেখা যায় না, পুরো পরিষ্কার। কি দারুণ না লাগছে লাইটিং গুলো, খুব সুন্দর দেখতে। আমরা ভেবেছিলাম বেরোবো, কিন্তু তখন বেরোতে পারিনি, কারণ তখন সন্ধেবেলা ছিল। আমরা তখনই ওই ঠান্ডা হাওয়ায় সুইমিং পুলের ভিউ অনুভূতি করছিলাম। তখন আমরা কিছু চিকেন পকোড়া, ফিশ ফিঙ্গার ইত্যাদি জিনিসগুলো অর্ডার করেছিলাম। আর আমি দোলনায় নিজে নিজে বসে গেছি অনেক কষ্ট করে। এবার আমি দুলছি, আমি কিন্তু মনে মনে গান গাইছিলাম। দেখো আমার মা কিন্তু কনস্ট্যান্ট আমার ভিডিও করে যাচ্ছে, আমাকে একটু শান্তি মনে দোলনাও খে দোলনা খেতেও দিচ্ছে না। এবার আমি সব রেডি টেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি। আমরা কিন্তু অন্য রুমগুলো দেখতে বেরিয়ে গেছি। ওখানকার মধ্যে অনেক ঘাসপালা ছিল, কিছু বাড়ি আবার আবার ইগলু টাইপেরও ছিল, ভেতরের জায়গাগুলো সব কিছু দেখা যাচ্ছিল। আর খুব লাইটিংও করা ছিল, খুব সুন্দর লাগছিল। অনেক ফুলগুলো দিয়ে সাজানো ছিল, আর সিঁড়িগুলোতেও ফুলের টব দিয়ে সাজানো ছিল।
খুব সুন্দর লাগছিল। হাঁটছি তো হাঁটছি, আর কত দূর যাবো জানি না, দিয়ে আর কি করব, দৌড়াচ্ছি, আর কত হাঁটবো বলো। দৌড়াতে দৌড়াতে আবার হাঁপিয়ে গেলাম। আবার কোনো বাড়ি দেখছিলাম টেন্টের, দারুণ কিন্তু। চলে এসেছিলাম রাতে, আবার সকালে কিন্তু আমি রওনা হয়ে গেছি। এবার আমরা কিন্তু সোনাঝুরি হাটের পেছন দিকটা করে যাচ্ছি। ওখানে খুব ফাঁকা ছিল তো, তার জন্য খুব মজাও হচ্ছিল যেতে। আমার কিন্তু ওই স্পটটাই বেশি করে ভালো লেগেছে। হোলির সময় ওই জায়গাটাতে গাছের কি অবস্থা হয়, আকাশ পুরো সাদা, সাদা না হলুদ, নীল, লাল, গোলাপি সব কালারে ভরে যায়। আর রামশ্যামে ফিরে এসে দেখলাম অনেক ফুলকপি, অনেক কিন্তু সবজি জন্মেছিল, চাষ হচ্ছিল। খুব ভালো লাগছিল। এরকম রিসর্ট কিন্তু কোনোদিনও দেখিনি। এই রিসর্টের কিন্তু অনেকটা স্পেস জুড়ে আছে। এখানে কিন্তু দোলনাও আছে, অনেক কিছুই আছে। খুব সুন্দর বাগানটা। আর অত দূর এগিয়ে যেতে পারলাম না, কি করি বলো, অনেক দূর ছিল, অন্য রাস্তা দিয়ে অনেক দূর যেতে হতো। আমরা যেটুকু রাস্তা অল্প আছে সেই দিক দিয়ে গেলাম। অনেক ঘাস পাতা গাছ অনেক কিছু জন্মেছিল। আবার কোনো ছোট ছোট গাছগুলো দেখছিলাম উচ্ছে আবার জন্মেছে। বাপরে বাপ, কোনোদিনও দেখিনি। আর আমি তো দোলনা খেতে শুরু করে দিয়েছিলাম, যা মজা লাগছিল। গরমে তো গরম হচ্ছিল, পরে আবার ঠান্ডা হয়ে গেল। এবার আমরা একটা রাজবাড়িতে চলে এসেছি। এখানে কিন্তু নটরাজের একটা মন্দির আছে। এটা কিন্তু সুরুর রাজবাড়ি। এখানে খুব সুন্দর ভিউটা ছিল। আমি সিঁড়ি ওপরে গেছিলাম, একটা জায়গায় দর্শক যাওয়া বন্ধ ছিল, সেখানে যাওয়া যাবে না, কিন্তু ভাবলাম যে এখানে তো বাড়ি আছে, তাহলে সিঁড়িও তো থাকবে ওপর তলে ওঠার জন্য। কই কোনো সিঁড়ি ছিল না। আর ওটা কিন্তু দুর্গা ঠাকুরের স্ট্যাচুও ছিল। বাইরে থেকে কিন্তু অনেক ভালো লাগছিল। এখানেই অনেক সিনেমার শুটিং হয়েছে। আমি ভাবছিলাম যে এখা এই বাড়িটার সঙ্গে রক্তবীজের বাড়িটার একটুখানি মিল আছে। এবার আমরা বেরিয়ে গেছি হোটেল থেকে। এবার আমরা সবজিগড়ে আবার চলে এসেছি। এখানে অনেক মিষ্টি দেখতে পাচ্ছিলাম।
আর আমরা কিন্তু বাড়িতে অনেক কাছাকাছি এসে গেছি। দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির পেরোলো। আমি খুব এক্সাইটেড ছিলাম। আমি ভাবলাম যে বাড়ির থেকে আর কোনো ভালো স্পট হতেই পারে না। আমার কিন্তু দারুণ লাগছিল। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।